বন্ধুরা, আপনার বাড়িতে কি সবসময় কেউ না কেউ অসুস্থ থাকে? একজনের অসুখ সারতে না সারতেই আবার একজন অসুস্থ হয়ে পড়ে, অথবা ওষুধ খাচ্ছেন, চিকিৎসা চলছে, তবুও আরাম মিলছে না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ এই সমস্যার মূলটি অনেক সময় লুকিয়ে থাকে আপনার ঘরের দিক দিশা ও বাস্তুদোষে। আজ আমরা জানব এমন কিছু বাস্তুশাস্ত্রভিত্তিক নিয়ম ও পরীক্ষিত টোটকা, যা শুধু রোগ সারায় না, বরং ঘর থেকে নেগেটিভ শক্তি দূর করে আপনার পরিবারের স্বাস্থ্য ও শান্তি ফিরিয়ে আনতে পারে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য বাস্তবসম্মত এবং কার্যকর, যা আপনার ঘর থেকে অসুস্থতার কারণ চিরতরে দূর করতে পারে। চলুন শুরু করি আজকের জ্ঞানভিত্তিক ও উপকারী পর্ব। ১. শোবার দিক পরিবর্তন করুন। যদি আপনার পরিবারের সদস্যরা বারবার অসুস্থ হয়ে পড়েন, তবে তাদের শোবার দিকে অবশ্যই খেয়াল রাখুন। ঘুমানোর সময় পরিবারের প্রতিটি সদস্যের মাথা দক্ষিণ দিকে এবং পা উত্তর দিকে থাকা উচিত। এতে ভালো ঘুম হয় এবং রোগও দূরে থাকে। ২. বাড়ির সামনে গাছ বা খুঁটি থাকা উচিত নয়। যদি আপনার বাড়ির সামনে কোনো বড় গাছ বা খুঁটি থাকে, তবে তা সরানোর চেষ্টা করুন, কারণ এটি বাস্তুদোষের কারণ হয়। যদি এটি সম্ভব না হয়, তবে আপনার মূল দরজার উভয় পাশে প্রতিদিন সিঁদুর বা হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এছাড়াও বাড়ির মূল দরজার সামনে ময়লা জমতে দেবেন না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ৩. বেডরুমে ভগবানের ছবি রাখবেন না। যদি আপনার বেডরুমে ভগবানের ছবি থাকে, তবে তা দ্রুত সরিয়ে ফেলুন। ভুলেও বেডরুমে ভগবানের ছবি বা মন্দির রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে এমনটা করলে বাড়ির লোকজন বেশি অসুস্থ হয়। যদি আর কোনো জায়গা না থাকে, তাহলে রাতে শোবার আগে ঠাকুরের সামনে পর্দা দিয়ে দিন। ৪. ঘরে প্রাকৃতিক আলো ও বায়ু চলাচলের অভাব। যেসব ঘরে যথেষ্ট আলো বাতাস ঢোকে না, সেসব ঘর আর্দ্র, স্যাঁতসেঁতে এবং বন্ধ হয়ে যায়। এতে ব্যাকটেরিয়া, ছত্রাকের প্রজনন বেড়ে যায় এবং শ্বাস প্রশ্বাসজনিত অসুখ হতে থাকে। ৫. দীর্ঘদিন পরিষ্কার না করা বিছানার তোষক বা পর্দা। অনেকেই মাসের পর মাস বিছানার চাদর, তোষক, কুশন বা পর্দা না ধুয়ে ব্যবহার করেন।
এতে ধুলাবালি ও অদৃশ্য জীবাণুর আধিক্য তৈরি হয়, যা অ্যালার্জি, চুলকানি, হাঁচি, সর্দি ও ত্বকের রোগের বড় কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও বন্ধুরা, যেসব ঘরে টিভি, মোবাইল, রাউটার, মাইক্রোওয়েভ ইত্যাদি প্রচুর ইলেকট্রনিক যন্ত্র রয়েছে এবং যেগুলো ঘুমের ঘরে ব্যবহার হয়, সেখানকার বাসিন্দাদের শরীরে ধীরে ধীরে দুর্বলতা, মাথা ব্যথা, ক্লান্তি এবং ঘুমের ব্যাঘাত দেখা যায়। আর মনে রাখবেন, বাড়িতে শুধুমাত্র প্রয়োজনীয় ঔষধ রাখুন। যদি অপ্রয়োজনীয় ঔষধ আপনার কাছে রাখেন, তবে এটি দোষের কারণ হয় এবং এর ফলে স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়ে। বন্ধুরা, আপনার ঘরে যদি প্রায়ই কেউ না কেউ অসুস্থ থাকে, তাহলে এই নিয়মগুলি মেনে চলার সাথে সাথে তিনটি সহজ প্রতিকার বলছি, চেষ্টা করে দেখতে পারেন। ১. প্রতি পূর্ণিমায় ভগবান শিব পরিবারের পূজা করুন এবং আপনার পরিবারকে নীরোগ রাখার প্রার্থনা করুন। বাড়ির দক্ষিণ দিকে হনুমানজির ছবি অবশ্যই লাগান। যদি বাড়ি দক্ষিণমুখী হয়, তবে মূল দরজায় পঞ্চমুখী হনুমানজির ছবি লাগানো উচিত। ২. যদি রোগের কারণে ব্যক্তির শরীর দুর্বল হয়ে যায়, তবে তাকে লাল রঙের কাপড়, যা শক্তির প্রতীক, সব সময় নিজের কাছে রাখতে হবে। এছাড়া বাড়ির দক্ষিণ পূর্ব কোণে প্রতিদিন লাল রঙের মোমবাতি জ্বালালে বাড়ির সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে। ৩. যদি আপনার বাড়িতে কারো শরীর খারাপ থাকে এবং সে সহজে সুস্থ না হয়, তবে এর জন্য সামান্য আটা মেখে একটি মণ্ড তৈরি করুন। এই আটার মণ্ড এবং জল ভরা একটি ঘটি অসুস্থ ব্যক্তির উপর দিয়ে তিনবার ঘোরান। তারপর এই জল অশ্বত্থ গাছের নিচে ঢেলে দিন এবং আটার মণ্ড গরুকে খাইয়ে দিন। এই প্রতিকার টানা ৩ দিন করুন, অসুস্থ ব্যক্তি আরাম পাবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো মনে হয়, তবে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।